আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ নাইম ভাই। নাইম ভাইয়ের খামারে আজকে কিন্তু দারুণ দারুণ কিছু বিড়াল আছে, বিড়ালের বেবি আছে। আর বিড়ালের দাম সম্পর্কে জানতে পারবেন অথবা কোয়ালিটি, বয়স সব সম্পর্কে জানতে পারবেন। আর আজকের ভিডিওতে কিন্তু ধামাকা অফার থাকবে। আহ বিড়ালের সাথে কি ফ্রি থাকবে ভাই?
লিটার ভাইয়া।
লিটার ফ্রি থাকবে, লিটার ফ্রি থাকবে। আহ কেউ যদি বিড়াল কিনতে চান অথবা দাম জানতে চান, সবসময় এই চ্যানেলে বিড়ালের ভিডিও দেওয়া হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার কাছে মাশাআল্লাহ আজকে কিউট কিউট কিছু বেবি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এগুলোর প্রাইস এবং কেমন কি এগুলো সবকিছু বিস্তারিত বলতেন। আহ তাইলে ভাই শুরু করেন।
জি ভাইয়া, আজকে আপনাকে শুরুতে হচ্ছে ফিমেল বাচ্চা দিয়ে শুরু করি।
জি, ফিমেল বাচ্চা না?
জি
আর আজকে নতুন বছরের জন্য কিন্তু কিছু অফার থাকতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই
ঠিক আছে ভাইয়া। বিড়াল কিনলে কি ফ্রি দেবেন সাথে?
ভাই, বিড়াল যদি কিনে আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে তাকে অবশ্যই একটা করে লিটার গিফট করা হবে, পাঁচ লিটারের জি প্যাকেট, পাঁচ লিটারের প্যাকেট।
আমার ভিডিও দেখে আসলে? জি, লিটার, পাঁচ লিটারের প্যাকেট না?
জি
মাশাআল্লাহ। আপনার এগুলো কেমন প্রাইস একটু বলতেন।
ভাইয়া, এগুলো পার পিস হচ্ছে চোদ্দ হাজার টাকা করে চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা করে রাখবো ভাইয়া।
জি, বারো করে নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। আহ মাশাআল্লাহ অনেক কিউট কিউট বেবিগুলো যদি কারো লাগে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
কালার কম্বিনেশন হলে অসম, এরকম কালারের কম্বিনেশন পাওয়া যায় না ভাই।
মৌসুম হেবি সুন্দর কালার, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া আপনার হাতে আরো দুইটা পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো কি মেল না ফিমেল?
এই দুইটা হচ্ছে মেল।
মেল।
জি আরো দুইটা আছে মেল, মেল হচ্ছে টোটাল চারটা, ফিমেল আছে দুইটা।
জি,
ইনশাআল্লাহ আপনাদের দুইটা, আপনাদের দর্শকদের জন্য আগামীকালকে ইনশাআল্লাহ আরো মেল ফিমেল আসবে।
মেল চারটা, ফিমেল দুইটা। জি মাশাআল্লাহ অনেক কিউট বেবিগুলো, অনেক সুন্দর লাগে, দেখতেই তো পাচ্ছেন, সেই চোখ দেখলেই মায়াবী চোখ। ও ফাইন, অনেক সুন্দর। এগুলো কেমন প্রাইস এবং একটু বিস্তারিত বলতেন।
ভাই ছেলেগুলো হচ্ছে বারো হাজার টাকা করে আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা করে রাখবে।
জি, দশ হাজার করে নাকি?
জি
মাশাআল্লাহ। ভাই এটার কি কালার বলে?
ভাই, এগুলো হচ্ছে বাই কালারের বেবি, জিঞ্জার আর হোয়াইট।
বাই কালার না?
হ্যাঁ জিঞ্জার হোয়াইট বাই কালারের বেবি।
জিঞ্জার হোয়াইট।
জি
বেবিগুলো অনেক সুন্দর লাগে, জিঞ্জার কালারও সুন্দর, হোয়াইট কালারও সুন্দর।
ভাই,
তার ভাইয়া আপনার এখানে আরো কিছু বেবি দেখা যাচ্ছে, এগুলো কেমন কি প্রাইস এবং বিস্তারিত একটু বলতেন। এই যেটার সাথে খেলাধুলা করতেছেন।
ভাই এটা হচ্ছে মেল বাচ্চা।
মেল
মেলগুলো সাধারণত খুবই সুন্দর এবং অ্যাক্টিভ বেশি হয় ভাইয়া।
অ্যাক্টিভ না?
হ্যাঁ ফিমেলের থেকে মেলের হেলথ কোয়ালিটি এবং সব দিক থেকে মেলগুলো হচ্ছে একটু দেখতেও সুন্দর হয় এবং হেলথ কোয়ালিটি ভালো হয়, ওরা খেলাধুলাতেও খুব অ্যাক্টিভ থাকে।
জি জি জি, খুবই খেলাধুলা করতেছে মাশাআল্লাহ, হেবি সুন্দর ভাই, এত সুন্দর কালেকশন নিয়ে আসছেন এইবার, আহ আমারই পছন্দ হয়ে যায়।
আমার সাথে খেলার জন্য সবগুলা ভাই একদম প্লেফুল।
এটা আপনাদের জন্যই সম্ভব, কারণ আপনারা আসবেন দেখে এগুলো নিয়ে আসা।
এগুলো তাই না ভাই?
জি,
এগুলো কি করতে চাইছিলেন আপনি যে বললেন, একটু ভিডিওতে বলে দেন।
এইগুলো এগুলো হচ্ছে অন্য এক বড় ভাই নিতে চাইছিল, আহ ওনার হচ্ছে অন্য ঢাকার বাহিরে আর কি দোকান আছে, তো আপনার ওনাদের জন্য আপনারা আসবেন দেখে ওনার কার দেওয়া হয়নি।
জি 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 জি, তাই না?
জি,
ওকে ভাইয়া, মাশাআল্লাহ অনেক কিউট। বিড়ালের দিক তাকাইলেই মন চায় যেন তাকাইয়ে থাকি নাকি?
আপনি ছয়টা বাচ্চা আছে ভাইয়া, ছয়টা বাচ্চাই দেখার মতো। আপনি জাস্ট, জি আপনাকে আমি দেখ,
ছয়টা বাচ্চা, একটু এক জায়গায় করেন তো একটু দেখি।
ছয়টা বাচ্চা আপনি কোনটা থেকে কোনটা আলাদা করতে পারবেন না, দেখার মতো যে অসম বাচ্চা।
জি, কোনোটার সাথে কোনোটা আলাদা করা যাবে না নাকি?
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ছয়টা বাচ্চা আছে মাশাআল্লাহ। ভাই একই কোয়ালিটি যেহেতু একই ঘরের নাকি ভাই?
আহ, না, এখানে হচ্ছে দুই ঘরের বাচ্চা ভাইয়া।
দুই ঘরের না?
জি জি
মাশাআল্লাহ। আহ এগুলো প্রাইসটা সম্পূর্ণ জি
ভাইয়া, ছেলেগুলো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা রাখবো, আর মেয়েগুলো বারো হাজার টাকা।
ভাই একটু কম দিতে হবে
ভাইয়া ভাইয়া ওই যে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই অবশ্যই তাদের জন্য গিফট থাকবে ভাই।
না? লিটার বক্স তো থাকবেই ভাই, আর একটু কম থাকতে হবে।
আর কমাতে হচ্ছে এখন আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে।
মেয়েদের মেয়েদের ভিতরে একটু কম দেন।
আচ্ছা, মেয়েগুলো আরো পাঁচশো টাকা করে অনার থাকবে আপনার
পাঁচশো না ভাই, এক হাজার টাকা ভাই। ভাই এক হাজার হইলো ভাই, এটা একটু কষ্ট হইলেও ভাই দিতে হবে ভাই।
এক হাজার টাকা করে দিলে আমার জন্য কষ্ট হয়ে যায়। আচ্ছা ভাইয়া ঠিক আছে, এক হাজার টাকা করে।
এগারো হাজার করে নাকি?
জি
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই অফারটা দেওয়ার জন্য। ভাইয়া আপনার হাতে একটা দুই পিস বিড়াল আছে, এগুলো কেমন প্রাইস পড়বো এবং এই কেমন দাম পড়বো আর কি বিস্তারিত বলেন।
জি ভাইয়া। জি ভাইয়া, দুইটাই হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, দুইজনেই একবার করে বেবি করেছে।
জি জি,
ডান হাতেরটা যেটা দেখছেন ওর নাম হচ্ছে পরি, আর বাম হাতেরটার নাম হচ্ছে ভাই মিষ্টি।
হুম,
ওরা নাম খুবই রেসপন্স করে।
পরি আর মিষ্টি, ও ফাইন, সুন্দর নাম।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে পরি, সাদা পরি, আর এটা হচ্ছে যে মিষ্টি,
খুবই। জি জি, এ হচ্ছে পরি। জি, সাদা পরি, মিষ্টি। ও হচ্ছে পরিমণি।
এটা হচ্ছে নায়িকা পরিমণি।
হ্যাঁ, পরিমণি।
ভাই থামবে, আমি চিন্তা করতেছি নায়িকা পরিমণি দিয়ে দেবো নাকি, বিড়ালের নাম নায়িকা পরিমণি নাকি? আহ
পরি বলেই ডাকে আর কি, পরিমণির ডাকা হয় না।
আহ পরি না, পরি অনেক সুন্দর লাগে পরিটারে, মাশাআল্লাহ অনেক কিউট।
হ্যাঁ পরি।
ঠিক আছে ভাইয়া, এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
ভাই এগুলো পার পিস হচ্ছে আপনার ষোলো হাজার করে যাচ্ছে। আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে বারো চোদ্দ হাজার টাকা করে রাখবো ভাই।
চোদ্দ ভাই, আর একটু ধাক্কা দিতে হইব।
জি। আর ধাক্কা হচ্ছে ভাই কষ্ট হয়ে যাবে, অ্যাডাল্ট ফিমেল আপনি বুঝতে পারছেন অনেক।
এটা ফিমেল ঠিক আছে, একজন হয়েছে পরি আর একজন হয়েছে কি মিষ্টি, পরি আর মিষ্টি, ফাইন, নাম দুইটা দেশে সুন্দর।
মিষ্টি।
এগুলো একটু কমায় দেন, আর একটু আর একটু ভাই, ভাই
তেরো হাজার টাকা করে রাখবো ভাই, আপনার আর পারবো না ভাই, আর আপনি সবসময় শুধু দর্শকদের পক্ষে চলে যান, বাইরের দিকটাও একটু দেখেন।
ভাই আমি আমি একটু তো যাই ভাই, কারণ এত মানুষ যেন একটু আপনার কাছ থেকে দামাদামি না করা লাগে, আমি এটাই বেশি আহ সবসময় চাই যেন একটু আপনারও কষ্ট কম হোক আর কাস্টমারেরও কষ্ট কম হোক।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আরেকটু অফার থাকবে, হচ্ছে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আহ তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
জি কত হইলো না ভাই? বারো হাজার পাঁচশো,
বারো হাজার পারবো না ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখতে, আপনারা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আহ বিড়ালগুলো। আহ ভাই একটু একটু জাগান তো, অনেক সুন্দর মাশাআল্লাহ। পরি আর মিষ্টি না,
জি ভাইয়া।
খুব দেখেন মিষ্টির মিষ্টির মতন লাগে। এই যে পরি আছে, এটা আছে পরি, ওই পরি, পরি কথা শোনে নাকি?
হ্যাঁ ওরা
ঠিক আছে ভাই, আর কি আছে ভাই আপনি একটু দেখাইতেন ভাই। এটার এটার প্রতি একটা আমি অফার চাই।
ও হচ্ছে ভাইয়া ঘরের লক্ষ্মী আসলে, এই কারণে।
লক্ষ্মী তো বুঝলাম, কিন্তু এর ওর উপরে একটা অফার চাই, একবারে ধামাক্কা অফার।
আপনি কত টাকা অফার চাচ্ছেন বলেন?
আমি কিছু বলবো না, আপনি বলেন।
না আপনিই বলেন, আপনি যেহেতু অফারই চেয়েছেন আপনিই বলেন।
উম পাঁচ হাজার টাকা। আর
পাঁচ হাজার টাকা এই ভাই আরেকটু বাড়ান।
না, পাঁচ হাজার
না ভাই, আমি আপনার মুখ থেকে, আপনি যেহেতু বলেছেন আমি আপনার মুখ থেকে শুনতে চাই, আপনি আরেকটু বাড়ান।
ভাই আমি আমি আর বাড়াবো না ভাই। এখন আপনি যদি বেশি আবদার থাকে তাহলে আর কি বলবো বলেন।
ঠিক আছে যান, আপনার কথাই রাখলাম।
পাঁচ হাজার টাকা নাকি ভাই?
জি
আমার কথা রাখলেন, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ কথাটা রাখার জন্য। ভাই সবসময় কথা যতটুক পারে রাখে। ঠিক আছে ভাইয়া। ভাইয়া এখানে কিছু বেবি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই বেবিগুলো আগে দেখাইছিলাম, একবারে ছোট্ট, মানে এক সপ্তাহের বেবি দেখাইছিলাম তখন, এক সপ্তাহ বা তিন দিন এরকম হবে।
জি জি, এক সপ্তাহের বেবি দেখিয়েছি।
এখন তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ হয়েছে। এগুলো কেমন প্রাইস পড়বে একটু বলতেন বিস্তারিত।
এগুলো যেহেতু ঘরের বেবি, একদম আপনার জন্য সর্বনিম্ন রেটে হচ্ছে দশ হাজার টাকা করে।
জি, আপনার খামারের বেবি একবারে সুন্দর,
এগুলো সবই ট্রিপল কোটের বেবি ভাই।
সব ট্রিপল কোটের বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
জি।
আর এগুলো ব্লু আই দেখা যায় বেশি।
আহ, এগুলো ভাইয়া ছোট তো, এই কারণে আসলে চোখের কালারটা বোঝা যায় না, কিন্তু অবশ্য এগুলো হচ্ছে অরেঞ্জ I হবে।
জি, অরেঞ্জ আই হবে আর কি, ছোট থাকতে আর কি ওই।
জি জি, সবগুলো অরেঞ্জ I. ছোট থাকতে আর কি চোখের কালার গুলো একটু ই থাকে, আপ থাকে।
ও ঠিক আছে ভাইয়া, এগুলো দশ করে নাকি?
জি দশ করে।
যা কিছু বলবো ভাই?
না আর আমি চাই না আপনি আর দর্শকদের পক্ষে বলেন।
ভাই বেশি না, আর পাঁচশো টাকা কম রাখেন, নয় হাজার পাঁচশো টাকা নাকি?
ঠিক আছে, নয় হাজার পাঁচশো করে।
ঠিক আছে ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবিগুলো, একবারে ভাইয়ের ঘরের বেবি মাশাআল্লাহ। ভাই এখানে এক পিস দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর,
ভাইয়া ওর নাম হচ্ছে মাইলো।
কি নাম?
মাইলো, হ্যাঁ
মাইলো। মাইলো মাইলো খেলাধুলো করতেছে, খুবই সুন্দর।
ও খুবই অ্যাক্টিভ এবং খুবই মিশুক একটা বাচ্চা।
জি, এটা বয়স কতদিন ভাইয়া?
ওর বয়স ভাইয়া এক বছরের মতো।
এক বছর না?
জি, এক বছর।
এক বছরের মতন। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল না?
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দেখতে লাগে। মাশাআল্লাহ, খেলাধুলো করতেছে। এটা দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া চোদ্দ হাজার টাকা।
চোদ্দ।
জি
ভাই
ভাই,
আমি কিছু বলবো না, একবারে লাস্ট দামটা কইবেন, আরো কমবে।
বারো হাজার টাকা ভাইয়া। আরো কমবে?
হ্যাঁ, একবারে একদম
ঠিক আছে, আপনার আমার চ্যানেল অফার প্রাইস দশ হাজার টাকা ভাই।
একদম দশ হাজার, দশ হাজার টাকা অফার প্রাইস।
জি, একদম দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু লাগে, বিশাল সাইজ। অথবা আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ, আর লেজটা অনেক সুন্দর, একবারে পিওর পার্সিয়ান নাকি
জি ভাইয়া, পিওর পার্সিয়ান, এগুলো সব ত্রিপল কোটের ভাইয়া।
ট্রিপল কোডের। মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক ভাইয়া।
জি জি, লোকেশন মিরপুর এক না?
জি
আপনার কাছে যদি কেউ বিড়াল কিনে তাহলে ডেলিভারি সম্বন্ধে একটু বলতেন কিছু।
জি জি। আর ডেলিভারি হচ্ছে ভাইয়া, যদি ঢাকার ভিতর থেকে কিনে তাকে অবশ্যই বলবো যেন এসে দেখে শুনে নিয়ে যায়।
জি জি
সেক্ষেত্রে তার জন্য বিশ্বাসযোগ্যতা এবং হচ্ছে সে বিড়ালটা যদি এসে দেখে সেক্ষেত্রে তার মনের যে একটা বিশ্বাস, আস্থার জায়গা তৈরি হবে বিড়ালের প্রতি।
জি।
সেক্ষেত্রে বলবো যে এসে দেখে নিয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যদি কেউ হোম ডেলিভারি চায়, ঢাকা মেট্রোর ভিতরে হোম ডেলিভারি হচ্ছে এক হাজার টাকা, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
জি,
আর ঢাকার বাইরে হচ্ছে লোকেশন অনুযায়ী হচ্ছে ভাই আলাদা আলাদা চার্জ হয়।
চার্জ হয় নাকি?
জি
ঠিক আছে ভাইয়া। আর নাইম ভাইয়ের কাছ থেকে আপনারা বিড়াল নিতে পারেন, কোনো যে কোনো সমস্যা হলে বিড়ালের বিড়ালের ভাই সমাধান করে দেবে।
জি জি অবশ্যই।
আপনার যদি বিড়ালের কোনো অসুস্থ থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই যে কোনো সমস্যা, আর আপনার যদি ঠান্ডা লাগে বা যে কোনো কিছু হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে পরামর্শ নিতে পারেন।
জি জি অবশ্যই চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ।
তাইলে ভাই শেষ আর কি, আজকের মতন শেষ করলাম।
জি ভাইয়া।
সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।